আপনার বহু ডাকনাম শুনিয়ে বিপদত পড়ে আপনার কাছে আসলাম, একটা বুদ্ধির জন্য আপনার কাছে আসছি।
কিসের বুদ্ধি জন্য আছিস?
আর বুদ্ধি তো লাগবে ভাইয়া, কিভাবে ভুয়া কোম্পানি খুলিয়ে লক্ষ লক্ষ টাকা আমি হাতে নিবে পারেন সেই বুদ্ধিটা মোক দেন তো।
এইটা বুদ্ধি জন্য তোকে আসিন নাকি এতদূর পরিশ্রম করিয়া রে, তা তুই মোক বিকাশে টাকা পাঠালু। হ্যাঁ, মুই তো হোয়াটসঅ্যাপে তো বুদ্ধি, এই এতদূর কষ্ট করিয়া তুই এখানে বুদ্ধির জন্য এত পরিশ্রম করে আনছিস।
হ্যাঁ ভাইয়া
বস আনছিস যখন তার বুদ্ধি নিয়ে যা।
ঠিক আছে ভাইয়া, বসি, বুদ্ধি দাও।
ভুয়া কোম্পানির নামে কি করবো? ভুয়া কোম্পানি খুলি
ভুয়া কোম্পানি মুই খুলিয়ে কিভাবে যে মুই লক্ষ লক্ষ টাকা হাতে নিয়ে মানছি এই বুদ্ধিটা মোক দেন।
এই বুদ্ধি
হ্যাঁ
তা মুই জিলা কথা সেটা ভালো করিস শোন।
এখন মুই মনোযোগ দিয়ে শোনাচ্ছি।
যদি গ্রামগঞ্জে খুলিস, তা গ্রামগঞ্জে হাট বাজার আছে না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাট বাজার থাকিলে তুই হাট বাজারে একটা কি করবো, একটা ঘর নেব।
হুম হুম
ঘর নিয়ে তোর নামে যে কোম্পানিটা তুই খুলবো, এই কোম্পানির একটা পোস্টার লেখিয়া ব্যানারটা তোর মানে ইয়ার না হাত লাগিয়ে দেবে।
না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাগিয়ে দেওয়ার পর দুই চার দশটা লোক নিয়োগ দেবো, কারণ ওখানে তো কাজ করে লাগবে।
নিয়োগ দেন। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়োগ দেওয়ার পর কি করবো, তোর টিকিট, তোর কোম্পানির না সিল সাপোর্ট দিয়া কি করবো জানিস, মানে ইয়া বানাবো প্যাকেট, আর বাইরের তেল সাবান কয়েল এই প্রোডাক্টগুলা বাইরে থেকে কিনে আনবো।
হুম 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 কোন প্যাকেট বানান। হ্যাঁ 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 কিনে নেন কিনে নেন। হ্যাঁ
কিনে আনার পর কি করবো জানিস, তোর যে সিল সাপোর্ট দিয়ে তুই প্যাকেট তৈরি করলি, এই প্যাকেটও ভরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্যাকেটও ভরার পর ওই প্যাকেট তুই ছেড়ে দেবি।
সেল দেন। হ্যাঁ
তখন বাইরে একটা শোর উঠে যাইবে, শোনা উঠে যাইবে যে তোর কোম্পানির নামে যে অমুক কোম্পানি চাকরি নেই, চাকরির জন্য লোক আসবে, আসবে না?
নাম হ্যাঁ হ্যাঁ আসবে, সব লোক আসবে, কোম্পানি খুললে লোক আসবে চাকরির জন্য।
আসবে।
হুম
তখন তুই কি করবো, দুইশো তিরিশ টাকা ফি আর কাগজপাতি জমা নেব।
তো ভাইয়া একটা কথা কওয়া আছে, মুই টাকা যেহেতু নিয়ে গিয়েছি দুইশো তিরিশ টাকা, এখানে আর বেশি নেওয়া যায় না
হ্যাঁ না, আর বেশি নিলে তো তুই সমস্যা করে যাবে।
কেমন?
দুইশো তিরিশ টাকা করে যদি নেস, এই বুদ্ধিটা যদি মোটে না নিয়ে যদি তুই দিতে পারিস, তা মুসি একটা তো তুই বসে পারবে।
ভাইয়া বুদ্ধি দাও তোমরা, দাও তোমার
দুইশো তিরিশ টাকা করে যেটা বুঝিস নাই, দুইশো তিরিশ টাকা করে যখন নিবো তখন দুইশো তিরিশ টাকা মানুষ কি আর করে?
হুম না হলে কোনো খোঁজ খবর করবে না।
দুইশো তিরিশ টাকা তখন মামলাও করবে না, হাঙ্গামাও করবে না, তো কিছু করবে না, ও পাশে খেয়ালই রাখবে না।
কথা ঠিকই কইছে। হ্যাঁ
দুইশো তিরিশ টাকা করে নিলে কোনো মারা হাঙ্গামা কেস কাছারি মামলা মোকদ্দমা কিছু হবে না।
কথা ঠিকই ভাইয়া, তোমরা যে বুদ্ধি দিছেন আসলে তোমার বুদ্ধির জাহাজ কিন্তু অরিজিনাল। এমন কি পরামর্শ তো দিলেন তাই সেটা কি করা যায়?
ওইদিকে যা। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ানো তোমার দেওয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো বুদ্ধি দিছেন।
আচ্ছা যা।
করি আর ভাই চাকরি এক লাখ টাকা কেজি চাকরিটা নিতি, কিন্তু এই শালার বেটার ঘরে কিছু লোক আছে এবার জন্য মোর মনে চাকরি থই না দেওয়ানির বেলা। আহ চাকরি থইলে থুবে না থইলে না, মুই আর চাকরি মনে থাকে না।
দূর থেকে লোক আইসে দেওয়ানি বাড়ি, দেওয়ানিটা আরো দেখা আছে, এরকম আছে।
ওটে ভাই রে, কি ভাই
এই মানে জায়গা থেকে এটি আসি সারাম কইতে গেট কান খোলাইছি, কি হয়েছে, কি সমস্যা?
তো দেখাইছিস কেন? দেওয়ানির সাথে মনে হয় দরকার।
তা দেওয়ানির সাথে দেখা করবো, এটা বসে আছো না,
বাড়ি গো বাড়ি, আর তোমাকেও যদি এই কথা কয় আরে মুখ ঢুকিন নাকি পয়সা দিয়া আর না ভাই, দেওয়ানির সাথে দরকার আছে।
মানে এটা পয়সা দিয়ে ঢুকিন নাকি? যা ভাই যা ভাই, দেওয়ানি কাম কর,
আর ভাই তুই তো জানিস না চা বেঁচে খাওয়া,
পাগলা হয়ে গেছি। তা মানে তখন মুই খাওয়া তো একটা ফ্রি খেলে নাকি, টাকা তো ঠিকই নেই।
গরিব মানুষটি তুই ফ্রি খাবার চাই
এই ঢুকা হইবে না, ঢুকা হইবে না।
না ভাই, মুই যাবে না।
এই আর কি রে, এই দেওয়ানি বেটা, মুই তোমার চাকরি টাকরি করবেন না, সারা জীবন চাকরি করি, এই ইমার জন্য মোর চাকরিটা মনে হয়।
দেওয়ানির সাথে মোর দরকার আছে।
হ্যাঁ তোমার চাকরি করবে। আরে আসছে যখন।
আসসালামু আলাইকুম জামিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই দুই তিন দিন থেকে দেখো তো দূর দূরান্ত থেকে লোক এসেছে তোমার ঘর, এই কারণে ওই চিন্তা ভাবনা করে মনু তোমার কথা নো পরামর্শ নিবে না।
আচ্ছা
পরামর্শ নিবে হলো তোমরা তো জানেন তোমার ছোট্ট এখন চার দোকান, এই পাঁচ টাকা চা দশ টাকা কেমন করে বেচা যাইবে তারই আমি ওখানে বুদ্ধি দেন তো।
আচ্ছা, তুই বাড়ির ঘরের মানুষ, এই পরামর্শ বলেছে শালা পরে শালা কার বসিস?
হ্যাঁ, আর দেওয়ানি মানুষের চেয়ারত বসে, এই কারণে তুমি
ওই চেয়ারটা বস।
চেয়ারত বসে
হ্যাঁ ওইটি বস, বস ওটি।
ওখানে বুদ্ধি দেন।
কিসের বুদ্ধি চাইছিস? চায়ের দোকান করিস?
হ্যাঁ,
হ্যাঁ, চা দোকান করে তো পোষায় না।
পোষায় না, পাঁচ টাকা চা পোষায় না।
হ্যাঁ, তা মুই যেভাবে তো কওছ তুই কিন্তু কথাগুলো মনে থাকিস, কিন্তু ওইভাবে চলিস।
বল
কি চা বেচাস
যেমন ভাই মুই তো বেচাচ্ছ দুধ চা,
বলে সম্পূর্ণ বাদ দিবেন না। তোকে একটা চা বেচাবার লাগবে, সেটা মুই যেটা পছন্দ সেইটা চা, অন্য চা বেচার লাগবে।
কি চা বেচা নেবে?
ওটা চায়ের নাম হইবে স্বাস্থ্যকর চা।
আচ্ছা,
হুম, চায়ের নাম তো স্বাস্থ্যকর চা। আর ও চা বানাবার গেলে দুধ চিনি কোনটাই লাগবে না।
দুধ চিনি একটা লাগবে না,
না, যেহেতু তুই কাছাকাছি বাড়ি, তো যখন পোষাই না।
পোষায় না, পাঁচ টাকা চা পোষায় না।
হ্যাঁ, তা তোকে ওইটা কিন্তু আর অন্য কাউ কিন্তু এইরকম ভাবে বুদ্ধি দিনু না হয়। তুই যখন বাড়ির পরের মানুষ আসছিস, পোষায় না।
আর চার দিন থেকে দেখো তো লোক এসেছে প্রচুর, এই কারণে মুই আনো।
তা অন্য কাউকে এরকম ভাবে দেও না, তো দূরের মানুষ, তুই যখন কাছের মানুষ আসছিস, দুধ চিনি একটাও লাগবে না। তাই একটাও না গেলে তো একটা পরামর্শ দাও। শোন, শুধু ট্যাঙ্কের একটা ইয়া নিব গুঁড়া, ট্যাঙ্কের গুঁড়া দিয়ে এক চামচ, এক চামচ ট্যাঙ্কের গুঁড়া এক কাপড় দেবো, চায়ের রং হয়ে গেল।
ট্যাঙ্কের গুলা দিয়ে কি করেন? হ্যাঁ, চার রং হয়ে গেল।
হ্যাঁ,
সেই চা ক টাকা বেচান?
পনেরো টাকা বেচে।
পনেরো টাকা।
হ্যাঁ, পোষাইবে না?
পাঁচ টাকা চা তুমি পনেরো টাকা বেচাও ভাই, পোষাইবে না কেন? পোষাইবে।
হ্যাঁ, তা ওই মানে এক কাপ পানি এক চামচ খাই ট্যাঙ্কের গুঁড়া দেবো, এক চামচ দিয়ে না ঘুটে দিব, হয়ে গেল।
হ্যাঁ, এক চামচ দিয়ে। হ্যাঁ
তখন চা মানুষ খাইছে,
হ্যাঁ,
তখন এইভাবে তোর সুনাম হয়ে গেল। পরের দিন তুই চা বিক্রি করে দিশে পাবো না আর।
দিশে পাবেন একেবারে বেচা ভাত বেচা মই
হ্যাঁ, আর কি বেচাস? আর সারাদিন ভাত বেচা যে তোর সন্ধ্যের পর ভাতগুলো কি করিস?
ভাই। ভাই সন্ধ্যার পর সারাদিন ভাত বেচা, সন্ধ্যার পরে ভাতগুলো কি করো ভাই? গরু বকরি আছে তাকেই দাও,
শালা শালা ভাত গরু বকরি দেবো তুই কিনিয়ে, তুই একটা কাজ করবো, ওটা বুদ্ধি মোটে নেই, যখন আলসিস তো অতিরিক্ত একটা বুদ্ধি দাও।
কি করতে হবে?
ভালো পরিষ্কার পানি দিয়া তুই ভাতগুলো ধুইয়া রাখি দেবো।
রাখি দেন
হ্যাঁ, রাখি দিয়া ওটার নাম হবে পন্তা।
পন্থা ভাত।
হ্যাঁ, আর এই পন্তা পরের দিন বেচাবো, এক প্লেট পন্তার দাম দেড়শো টাকা।
এক প্লেট ভাত দেড়শো টাকা পন্থা ভাত।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তোকে অতিরিক্ত বুদ্ধি দিতে, যেহেতু জাগারে ছেলে পেলে আছে আসিস, তো তখন আটে তো গাতেও কাপড় নাই রে ভালো।
আর চা দোকান পেয়েছে তোমার কি করিম।
হ্যাঁ, তাইলে মূল কথাগুলো মনে থইস, দূরের লোক আইলে কিন্তু এরকম ভাবে বুদ্ধি দিন না। এক প্লেট পন্তা বেচাবো দেড়শো টাকা, তাহলে তো ফেলে লাগিল ওটা বাঁচলু।
হ্যাঁ হ্যাঁ
এই পন্তা যখন এক প্লেট দেড়শো টাকা বেচালু, তখন কিন্তু তুই পরের দিন এটা কিন্তু তোর এলাকার লাগিয়ে গেল যে ঐতিহ্যবাহী একটা জিনিস বেচাইছে ওই দোকানে, কারণ এলাকায় তো কোনো দোকানে পন্তা বেচায় না, পন্তা বেচায় তা তুই পন্তা বেচে দেড়শো টাকা নিয়েছিস।
হ্যাঁ না পন্থা ভাত দেড়শো টাকা নেন।
হ্যাঁ
ওই সাইনবোর্ডটা কি মোর দোকান দিলে হইবে না উপরত?
হ্যাঁ দোকান, হ্যাঁ দোকানে দেবো পন্তা, যখন দেড়শো টাকা প্লেট বেচাবো তখন একটা ব্যানার, ছোট্ট একটা ব্যানার লিখিয়া আঁকতে দেবো, মানুষ পন্তা খাইবে, তখন তো আরো পোষাইবে।
এই কারণে এই কারণে আমি ভাই দুদিন থেকে দেখো দুধ দরাম তো লোক এসেছে এই পরামর্শ নেওয়ার জন্য।
অত ভাষা না লাগে অত মুখ আই ওইটি টাকা দুই হাজার দিয়ে ষোলোতে বেড়ে যায়।
হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে
হ্যাঁ শালার বাটা শালা,
আমি এরা কম কম করে দেই মেলা।
আরে যা যা, এগুলো বুদ্ধি দেব।
আসসালামু আলাইকুম।